হুড়মুড়িয়ে আসছে বৃষ্টি, এবার তোলপাড় হবে দক্ষিণবঙ্গের 11 জেলা। আবহাওয়ার মেগা আপডেট দিল আবহাওয়া দপ্তর। টানা বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ, ওদিকে দক্ষিণবঙ্গে হাঁসফাঁস গরম, তীব্র তাপপ্রবাহ আর অস্বস্তি। তবে এরই মাঝে দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ শনিবার থেকেই টানা বৃষ্টি শুরু হবে দক্ষিণের জেলায় জেলায়, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, এই নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, আগামী 24 ঘন্টা কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। বৃষ্টি হবে কলকাতাতেও। আগামীকাল থেকে বাড়বে বৃষ্টির দাপট, জারি থাকবে আগামী 7 দিন। শনিবার থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী 16, 17, 18 জুন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। আগামীকাল থেকেই উধাও হবে তাপপ্রবাহ। গত মাসের শেষের দিকে উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, তবে এখনও সেখানেই থমকে রয়েছে বর্ষা। আবহাওয়া দপ্তর জানিয়েছে সব ঠিক থাকলে দক্ষিণবঙ্গে আগামী 5 থেকে 7 দিনের মধ্যে বর্ষা ঢুকে পড়বে। উত্তরবঙ্গে জেলাগুলিতে ভারী বৃষ্টি হচ্ছে। আজ রাতের দিকে আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ির মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি থাকবে লাল সতর্কতাও। ওদিকে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে জারি করা হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতেও বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।